আলহামদুলিল্লাহ রবিল আলমিন। কোরবানি সম্বন্ধে কিছু আলোচনা করার আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। প্রথমে আমি কোরআন থেকে দুটা আয়াত পেশ করবো। সূরা কাউসার দ্বিতীয় নম্বর আয়াত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ ও কোরবানি করো। তো কোরবানির সাথে কিন্তু নামাজের একটা সম্পর্ক আছে। আর একটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও আমার নামাজ, আমার সকল ইবাদত, কোরবানি ও হজ, আমার জীবন ও আমার মরণ সব কিছু সারা জাহান আল্লাহর জন্য। তাহলে কোরবানির সাথে নামাজের একটা সম্পর্ক আছে। তো এই সম্বন্ধে আরও আলোচনা করবো একটু পরে। তো মূলত কোরবানি ফরজ, সরি ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা, এ নিয়ে আলেমদের মধ্যে একটু মতনৈক্য আছে। তো বিশেষ করে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ অন্যতম, কিন্তু অধিকাংশ সাহাবা তাবিন ভোগের মতে কোরবানি সুন্নতে মুআক্কাদা গুরুত্বপূর্ণ। অবশ্য মুসলমানদের জন্য মধ্যমপন্থা এই যে সামর্থ্য থাকলে কোরবানি অবশ্যই করতে হবে। কোরআনের আয়াত এটা প্রমাণ করে না যে এটা ফরজ হয়ে গেছে, নির্দেশ দেওয়া হয়েছে এতটুকুই। এখন আর কোরবানির সময় একটা মানবতাবোধ উঠে যায় যে কেউ যদি হজের টাকা অন্য জায়গায় সদকা করে দেয় কিন্তু তার হজের ফরজ কখনোই আদায় হবে না। ঠিক তেমনিভাবে কোরবানি না করে যদি সে অন্য কোথাও দান করে তাহলে সে কোরবানির যে মহত্ব সেই সব থেকে সে বঞ্চিত হলো। মানে যখন যে ইবাদত করতে বলছে সেটাই করবো, আর অবস্থা বুঝে বিবেচনা করা হবে আলেমদের সাথে পরামর্শ করে। আর বিশেষ করে একটা গোষ্ঠী, আসলে গোষ্ঠী বলবো না, আসলে সবই আমরা মুসলমান ভাই, আমাদের মধ্যে মতভেদ থাকে কোরবানি সাত ভাগ না এক ভাগ। তো সফরের একটা হাদিস বর্ণনা করে থাকে, অনেকে সাত ভাগ দেওয়ার পক্ষে দলিল দিয়ে থাকে যে আমরা সফরে সাত ভাগে কোরবানি দিয়েছি। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন না যে সফরে দিছ অন্য সময় দেওয়া যাবে না, এই এই হাদিসটা কেউ পেশ করতে পারে নাই। তবে সবচেয়ে উত্তম হচ্ছে একা একা কোরবানি দেওয়া। মানে উত্তম মানে তার মানে ওইটা কি অনুত্তম? ওইটা অনুত্তম না। আপনার সামর্থ্য আছে একটা ভেড়া বা একটা ছাগল দিবেন, এটাই চূড়ান্ত। আমরা ওই সাত ভাগ দিই, সেটাও দেওয়ার অনুমতি আছে। এখানে যদি কেউ এটা বলে যে নাই, তিনিও ভুল বলেন। আর আমি বা আমি যথেষ্ট চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের তৌফিক, আমি নিজের থেকে কোনো কথা বলি না, আমি যথেষ্ট আলেম থেকে আগে কথা শুনি এবং হাদিস পড়ছি, আজকে হাদিসটাও পড়ছি। আর এতে বোঝা যায় যে সাত ভাগ কোরবানি দেওয়া যায়, তবে একা একা কোরবানি দেওয়া সবচেয়ে উত্তম। হ্যাঁ, আরেকটা কথা আছে যে কোরবানি আমি ঋণগ্রস্ত ব্যক্তি কি কোরবানি দিতে পারবে কিনা। আসলে ঋণগ্রস্ত ব্যক্তি বলতে মনে করো আপনি ঋণ দিচ্ছেন, কারোর সাথে আপনার একটা চুক্তি আছে যে আমি আপনার ঋণটা এভাবে দিচ্ছি, মাসিক বা সাপ্তাহিকভাবে দিচ্ছি, তাহলে তো সমস্যা না, চাপাচাপি নাই, আপনি কিছু টাকা হাওলাত করে কোরবানি দিতে পারেন। এটা আসলে এই ব্যাপারটা আল্লাহর কাছে পছন্দনীয়, চেষ্টা করবেন দেওয়ার জন্য। আর যদি কিছু পাওনাদার আছে এমন হয় যে আপনাকে টাকা দিলে অপমানিত করবে, লাঞ্ছিত করবে এবং সে আপনাকে সুযোগ দিচ্ছে না যে না সে আমার তুমি কোরবানি দেওয়া দরকার না, আমার টাকা অবশ্যই দিতে হবে, তাহলে আপনার কোরবানি না দেওয়াটাই আপনার জন্য উত্তম, আপনি তার দেওয়াটা পরিশোধ করে থাকেন। আর এমন আছে যে আমার দেওয়ার জন্য কেউ আমাকে চাপাচাপি করতেছে না, বিশাল অঙ্কের দেনা, তাতেও সমস্যা নাই, কিন্তু একটা কোরবানি দিতে গেলে আমার সমস্যা হবে, তাহলে কোরবানি দেওয়া উচিত। আর দয়া করে কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য, সেটাই আমাদের চিন্তা চেতনায় থাকুক, মন মনে আমাদের এমনটাই থাকুক। সমাজের কথা ভেবে সমাজ আমাকে কি বলবে, আমার বাচ্চারা কার মুখের দিকে তাকিয়ে থাকবে, আমার স্ত্রীর সাথে আমার মতন হবে যদি আমি কোরবান না দিই, আমরা এই পথ পরিহার করে থাকি। আর বিশেষ করে দয়া করে মান সম্মানের দিকে তাকিয়ে সুদ নিয়ে কোরবানি দিবেন না। এই কোরবানি আপনার জন্য দেওয়া হারাম, হারাম, হারাম। আপনি যদি মনে করেন যে আমি কোরবানিটা না দিলে সমাজে আমার মুখ দেখাবো কি করে, আমার মান সম্মান বাঁচবে, তাহলে শোনেন, আল্লাহর কসম, সামনে আমার কোরআন শরীফ আছে, সে কোরআন দিয়ে বলতেছি, আপনি চরম লাঞ্ছিত হওয়ার জন্য অপেক্ষায় থাকেন। কোরবানি টাকা খুব চাপচাপি আছে, সমস্যা আছে, দেওয়া দরকার নেই। আমি মাঝে মধ্যে মাঝে মধ্যে আমি অনেক সময় দিই না, মাঝে মধ্যে দিই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এবং আপনাকে যারা আমার এই কথাটুকু শুনছেন প্রত্যেককে গুরুত্ব অনুধাবন করে সঠিক সিদ্ধান্ত নিয়ে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।